একটু ভালো collection দিতে এসেছি। ভালো বলতে ওপেন বর্ডার অবশ্যই দিতে এসেছি, কিন্তু ভালো দিতে এসেছি। তোমরা সবসময় বলো দিদি তুমি একই টাইপের collection দেখো, একই টাইপের collection দেখো, তাদের জন্য আজকে collection ভালো collection, ঠিক আছে? এবার তোমরা বলবে তাহলে কি 499 এর collection গুলো ভালো না? অবভিয়াসলি ভালো, কিন্তু পৃথিবীতে ভালোর কোনো শেষ আছে? তোমরা বলো, পৃথিবীতে ভালোর কোনো শেষ নেই। তো ভালোর যখন কোনো শেষ নেই তখন আমি একটার পর একটা collection দেখিয়ে যাবো, জাস্ট এটা পার্টটা দেখবে। এবার তোমরা বলো আমি কি আজকে ভালো collection দেখাচ্ছি না? দেখাচ্ছি নাকি আমি ভালো আজকে collection? যদি ভালো collection দেখাই তাহলে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চারিদিকে কাস্টমার, তার মধ্যে তোমাদের কাছে ভিডিও করছি আস্তেই আস্তে, শুধু মাইকটা আছে বলে বেঁচে গেলাম, কথাগুলো শুনতে পাচ্ছ নাহলে শুনতে পেতে না। জাস্ট শাড়িটা দেখে নেবে, ওকে? মানে এত সুন্দর, এত সুইটেবল একটা collection, মানে যে পরবে তাকেই মনে হবে সব থেকে সেরা। কালেকশনটা অবশ্যই সুন্দর করেছে সেটা তার পাড়ের উপর, কারণ এত সুন্দর পাড়ের ডিজাইনটা দিয়েছে, সুন্দর তো হতেই হবে। আবার বলে দিই, আমি যেমন 400 টাকা 450 টাকার collection বিক্রি করি, তেমন আমার কাছে 1400 4000 টাকার কালেকশনও রয়েছে। তো তোমরা যদি কেউ ভাবো যে এইটার দাম এত কেন, তাহলে বলবো যারা বুঝবে তারা নেবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি বেশি মানুষকে বোঝাতে ভালোবাসি না, যারা বুঝবে তারা খুঁজবে, ঠিক আছে? সেটা হলো পিচ পার্পল কালার, আর এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর উইথ মিনাকারি, ঠিক আছে? মিনা ওয়ার্কের কাজ যাচ্ছে, তার মধ্যে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর কলকার কাজ করা। ওয়াও দেখতে, ওয়াও মানে এক কথায় ওয়াওই বলবো, কারণ অ্যাকচুয়ালি জানো তো আমি তোমাদের বলি ব্যাপারটা, কোনো জিনিসই বেসিক্যালি শাড়ি নিয়েই বলি, আমার শাড়ির বিজনেস তো শাড়ি নিয়েই বলি। আমার ঘরেই শাড়ি যখন দোকানে থাকে তখন কেউ বুঝতে পারে না, কিন্তু সেই কালেকশনটা যখন আমি মানে কুচি করে ভিডিও করি তখন সেই কাস্টমার আবার এসে বলবে তোমার দোকানে শাড়ি পাওয়া যায় না, অনলাইনে শাড়ি। কিন্তু এই কালেকশনটাই কিন্তু আমি দোকানে আগে রাখি, তারপর অনলাইনে ভিডিওটা করি। তো এই জিনিসটা আমি তোমাদের এটাই বোঝাতে চাই যে যে কোনো শাড়ি জাস্ট একবার খুলে গায়ে ফেলবে তখনই সেটা ভালো লাগবে। এটা ভাব না যে এইটা কুচি করে দেখিয়েছে পিয়ালি তাহলেই ভালো, ঠিক আছে? আমি সবসময় বলি, আমি আজকে এই ভিডিওটা করছি মানে এটাই সব থেকে বেস্ট সেটা কিন্তু না। দাম দিয়ে কোনো বেস্ট ভাববে না, জিনিস আগে দেখবে যে এটাকে আমাকে পরলে মানাবে, তবেই সেটা বেস্ট। যেমন আজকে আমি যেটা দেখাচ্ছি, এটা যে তোমাকে নিতেই হবে কোনো কথা নেই, তুমি আগে ভাবো বোঝো যে এই কালেকশনটা কি সত্যি আমাকে ভালো লাগবে, তাহলেই নেবে, ঠিক আছে? কালেকশনটা দেখে নেবে, একদম পেস্তা গ্রিন কালার। আমার কাছে সত্যি কথা বলছে শাড়িটা একদম আনকমন লেগেছে, আনকমন টেস্টে রয়েছে, কোয়ালিটি একদম মাইন্ড ব্লোয়িং, মানে মাইন্ড ব্লোয়িং বলাটাই, মানে এর থেকেও যদি কিছু বলা যেতে পারে তাহলে সেটা মানাবে ভালো। চলো রোজ গোল্ড কালার, কেন না রোজ গোল্ড? Because এটার মধ্যে পিঙ্ক অ্যান্ড গোল্ড দুটো মিক্স করে এই কালারটা রেডি করা রয়েছে। জাস্ট দেখে নাও, পাটা ঠিক কর, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমার কাছে শাড়িটা সত্যি বলছি অসাধারণ লেগেছে। মানে আমি শাড়ি তো প্রচুর দেখাই, বাট কিছু ওপেন মডেলের মধ্যে চোখটা একদম বসে যায়। তো আজকে সেম টু সেম আমার ব্যাপারটা ওরকমই হয়েছে। জাস্ট থেকে স্ক্রিনশট ফর বুকিং। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। তোমরা অনেকেই কমেন্ট করে বলবে আপনাদের কাছে তো মেসেজে রিপ্লাই আসে না, তাহলে আপনারা কি করে বুকিংটা করবো বলুন?
যারা রিপ্লাই পেয়ে যায় তারা কিন্তু শাড়িটা অলরেডি সোল্ড করে দিচ্ছে। এবার তোমরা কি করে রিপ্লাই পাবে? মেসেজ একবার করে রেখে দেবে। তোমরা কি করো, ধরো 10টায় আমি ভিডিওটা ছাড়লাম, তোমরা 10টাতেই একটা কম মেসেজ করলে, দিয়ে 2 মিনিট বাদে দেখলে মেসেজে রিপ্লাই করছি না, আবার মেসেজ করছো, আবার আবার মেসেজ করছো। তো তুমি এটা ভাববে আমরা নিচ থেকে রিপ্লাই করি। তুমি যতবার মেসেজ করবে তোমার মেসেজ তত উপরে চলে যাবে, তুমি এমনও হতে পারে পরের দিন রিপ্লাই পেলে। তো সেই জন্য বলবো যে মেসেজ একবার করে রেখে দেবে, ঠিক আছে? আর অনলাইনের শাড়ি অনলাইনে, অফলাইনের শাড়ি অফলাইনে, দোকানে এসে এগুলো খুঁজবে না, এগুলো কিন্তু অনলাইনে দেখানো মাত্রই স্টক আউট হয়ে যাবে। তো সেই জন্য যেই শাড়িটা অনলাইনে দেখছো সেটা অনলাইনে পাবে, আর যে শাড়িটা আমি অফলাইন বলে ভিডিও করবো সেটা শুধুমাত্র অফলাইনেই পাবে। যেমন আজকে এই কালেকশনটা শুধুমাত্র অনলাইনের collection, this the last colour, আমার পছন্দের একটা কালার দিয়ে চলে যাচ্ছি। এটা আমার খুব পছন্দ, আমি যতবার যে কোনো ভিডিওতে এই কালেকশনে মানে এই কালারটা পেলেই বলি আমার খুব ভালো লাগে, সেই কালারটা দেখিয়ে দিলাম। দাম খুবই সীমিত, মাত্র আর মাত্র 849, 849 টাকা, free shipping all over India. খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও, নতুন নতুন ধামাকা নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার বলে দিই, আজকের কালেকশন যে বুঝবে সে অবশ্যই খুঁজবে। টাটা।